যেই পাখিগুলো ডানা মেলে বেড়ায় আবার ডানা ঝাপটায় পাখির দিকে যদি কেউ নজর করে তাকায় পাখি নিয়ে যদি গবেষণা করে ও আর জীবনে নাস্তিক থাকতে পারে কত ধরনের পাখি যে আল্লাহ বানালেন আপনি অবাক হয়ে যাবেন আর কত জায়গা যে আল্লাহ কোরআনে পাখির কথা বলে পাখির নিদর্শন দিয়ে আমাদের মস্তিষ্কের জট খুলতে চেয়েছেন আপনি অবাক হয়ে যাবেন হাজার রকমের পাখি মহাবিশ্বে তৈরি করেছে কে পাখির দিকে তাকালে আপনি বুঝবেন পাখির একজন মালিক পাখির একজন রব আছে না নাই আলপিন সুইফট নামে আল্লাহ একটা পাখি বানিয়েছেন সাউথ ইউরোপে পাওয়া যায় এটাকে তারা বলে সুইফট বার্ড এই পাখিটা একবার যখন শূন্য উড়াল দিতে শুরু করে টানা আট মাস উড়ন্ত অবস্থায় শূন্য থাকে আবার জমিনে নেমে আসলে কাজ ছেড়ে আবার উড়াল দিলে আবার আট মাস হামিংবার্গ নামে একটা পাখি আছে নর্থ কাতে নাম শুনে থাকবেন পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখি